BNP র গায়ে অন্য সিল মারলে পরিণতি ভালো হবে না বলছেন মির্জা আব্বাস।
নির্বাচনের আগে জোটবদ্ধ হওয়াটা কেমন ব্যাপার বললেন মির্জা ফখরুল। জানাবো অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, ঘোষণাপত্র, নতুন দল, তিন ইস্যুতে সন্দেহ বাড়ছে BNP তে। এবং সর্বশেষ জানাবো ছাত্ররা রাজনীতি করবে না, এই ধরনের ননসেন্স কথা বলবেন না বললেন ফরহাদ মজহার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
BNP র গায়ে অন্য সিল মারলে পরিণতি ভালো হবে না বললেন মির্জা আব্বাস। BNP র গায়ে অন্য সিল মারলে পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, BNP কে ভারতের দালাল কিংবা আওয়ামী লীগের দোসর এমন সিল মারার চিন্তা করবেন না। যারা BNP কে ভিন্ন শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন তাদের পরিণতি ভালো হবে না। BNP স্থায়ী কমিটির সদস্য বলেন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নতুন দল গঠন করবে BNP তাদের স্বাগত জানায়, তবে এই নিয়ে দেশকে বিভক্ত করার চেষ্টা করবেন না। পাঁচ আগস্টের পরবর্তী সময় বিভেদ সৃষ্টি হলে দেশ গণতন্ত্রের চেহারা কোনোদিন দেখতে পারবেন না বলে আশঙ্কা প্রকাশ করেন মির্জা আব্বাস।
নির্বাচনের আগে জোটবদ্ধ হওয়াটা কেমন ব্যাপার বললেন মির্জা ফখরুল। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক রাজনীতিতে নির্বাচনে এই জোটবদ্ধ হওয়াটা ইলেকশনের আগে এটা কেমন ব্যাপার? সব দেশে, পৃথিবীর সব জায়গায় আছে। ভারতেও মুসলিম লীগ আর কমিউনিস্ট পার্টি একসঙ্গে জোট বাঁধে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্বে দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠনকে কিভাবে দেখেন, এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, সরকার নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না। জামায়াতের সঙ্গে BNP র বর্তমান সম্পর্কের অবস্থান স্পষ্ট করে BNP র মহাসচিব বলেন, এখন কিন্তু আমরা কারোর সঙ্গে জোটবদ্ধ নই, আমরা আছি যুগপৎ আন্দোলনে। আমরা আমাদের সঙ্গে যে দলগুলো আছে আমরা যুগপৎ আন্দোলনে আছি, কিন্তু কোনো জোট আমাদের সঙ্গে নেই। অন্তর্বর্তী সরকারের মেয়াদের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন পরিচালনা পরিচালনা করা পর্যন্ত থাকবেন, তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। BNP দ্রুত নির্বাচনের দাবি তুলে ছাত্র নেতারা বলেন, শুধুমাত্র নির্বাচন আয়োজনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। এ বিষয়ে মন্তব্য করে করতে গিয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের খুব পরিষ্কার করে বলা আছে, আমরা আন্দোলন করছি, রাজনৈতিক দল করছি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আর গণতন্ত্র ঢোকার প্রথম ধাপটি হচ্ছে নির্বাচন। যেহেতু তিন তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার নষ্ট করে দিয়েছে, জনগণ ভোট দিতে পারে নাই। আমার ভোটের অধিকারটা তো প্রথম অধিকার নাগরিক হিসেবে, আমি এই দেশের মালিক, আমার একমাত্র হাতিয়ার হচ্ছে আমার ভোটটা, সেটাই তো আমরা দিতে পারিনি। সুতরাং নির্বাচন চায় না বা নির্বাচন প্রধান নয়, এই কথাটা চিন্তা করারও ভুল ধারণা। নির্বাচনটা আমরা মনে করি প্রধান, কারণ এই নির্বাচনের মাধ্যমে আমি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে পারবো, আমি গণতান্ত্রিক সংবিধানের পরিবর্তনগুলো আনতে পারবো। গণতান্ত্রিক একটা রাষ্ট্র আবার পুনর্নির্মাণ করতে পারবো, এছাড়া আমার বিকল্প কিছু নেই। অন্তর্বর্তী সরকার যেসব সংস্কারের কথা বলছে তা নির্বাচিত সরকার ছাড়া পুরোপুরি অর্জন করা সম্ভব হবে না বলে যুক্তি দিতে গিয়ে মির্জা ফখরুল বলেন, যে কোনো সংস্কার অনুমোদন নেওয়ার জন্য নির্বাচিত সংসদের প্রয়োজন হবে, এ কারণেই দ্রুত নির্বাচন দেওয়া প্রয়োজন। অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, ঘোষণাপত্র, নতুন দল, তিন ইস্যুতে সন্দেহ বাড়ছে BNP তে। অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ও নতুন দল গঠন, এই তিন ইস্যুতে সন্দেহ বাড়ছে BNP তে। সম্প্রতি সরকারের নিরপেক্ষতা নিয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এবং সরকারের এক উপলব্ধিদের উপদেষ্টার পাল্টা বক্তব্যের কেন্দ্র করে রাজনীতির উত্তাপ চাপ বাড়িয়েছে। সম্প্রতি সরকারের নিরপেক্ষতা নিয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এবং সরকারের এক উপদেষ্টার পাল্টা বক্তব্যকে কেন্দ্র করে রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। BNP মহাসচিব বক্তব্যের পেছনে তিনটি ইস্যুর প্রভাব রয়েছে বলে মনে করেন নেতারা। দলটির ভাষ্য, যে কোনো নতুন দল এলে নেতারা স্বাগত জানাবেন, কিন্তু সরকারের অনুকূলে কোনো দল গঠন হলে তাতে আপত্তি করবে। এসবের পেছনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রলম্বিত করার যোগসূত্রও থাকতে পারে বলে তারা ভাবছেন। এছাড়া ইস্যুগুলো যারা সামনে আনার চেষ্টা করছেন BNP সন্দেহ মূলত তাদের ঘিরে। এই পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ এবং নতুন দল গঠনের বিষয়ে সরকারের দায়িত্বশীল জায়গা থেকে ব্যাখ্যা চাইবে BNP. পাশাপাশি সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত সংলাপের উপরও জোর দিচ্ছেন দলটির নেতারা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। BNP শুরু থেকে এই সরকারকে সমর্থন ও সহযোগিতা করে আসছে বলে মনে করেন নেতারা। তারা কখনোই বলেনি সংস্কার চায় না। BNP বলেছে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন যা এসব সব রাজনৈতিক দলও চাইছে। কিন্তু বিভিন্ন সংস্কার কমিশনের অনেক অপ্রয়োজনীয় প্রস্তাব এতদিন পর গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ এবং নতুন দল গঠন এসব একই সূত্রে গাঁথা বলে নেতারা মনে করছেন। এর পেছনে তারা নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা দেখছেন, কাজেই তারা দ্রুত নির্বাচনের রোডম্যাপ চান। সম্ভব নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ না দিলে কর্মসূচি দেওয়ার কথাও ভাবা হচ্ছে নেতাদের মতে। দ্রুত নির্বাচন না হলে সংকট আরো বাড়বে। ফ্যাসিবাদের পতন হলেও দেশ ও সরকারকে অস্থিতিশীল করতে তাদের দোসরদের নানামুখী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এর বাইরেও দেশে বিতর্ক সৃষ্টির নানা চেষ্টা আছে। এর আগে সংবিধান বাতিল করার দাবি এসেছে, কেউ কেউ বিদ্যমান সংবিধানকে ছুঁড়ে ফেলার কথা বলেছে। এরপরে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়টি সামনে চলে এসেছে। রাজনৈতিক ঐকমত্য না হলে এটিও এক ধরনের বিতর্ক বিশৃঙ্খলা তৈরি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নতুন দল গঠন নিয়ে BNP মহাসচিব ঠিক কথাই বলেছেন। সরকারের ছত্রছায়ায় রাজনৈতিক দল গঠন হবে সরকারের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এতে মানুষের মনে সন্দেহ জাগবে। নির্বাচনের দিনক্ষণ যত সামনে আসবে সংশ্লিষ্ট বিষয়ে সরকারের অবস্থান ততই পরিষ্কার হবে। কাজে রাজনৈতিক বিভেদ আরো বাড়বে। আগে প্রয়োজন সমস্যা সমাধান, বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করা এবং তার দ্রুত ব্যবস্থা করা। BNP কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ভারতের দোসর এই আওয়ামী লীগ, তাদের দিকে যারা BNP কে ঠেলে দিতে চায়, আমি বলবো তারা নিজেদের চেহারা আয়নায় দেখুন।
দেশবাসীকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। BNP কে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফয়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না। বরং দেশটাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করা উচিত। কোন দলের নাম উল্লেখ না করে তিনি বলেন, একটি দল আছে, নাম বলবো না, ক্ষমতা যাওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। তারা এমন ভাব করতেছে তারা যেন কিছুই জানে না। সুযোগ পেলে BNP র বিরুদ্ধে কথা বলছেন। তারা কারা এসব জনগণ জানে। বুধবার বিবিসি বাংলা এক সাক্ষাৎকারে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই সরকার যদি পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা আগামী জাতীয় নির্বাচন সম্পন্ন করা পর্যন্ত থাকবে, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এর একদিন পর বৃহস্পতিবার আরো কড়া অবস্থানে গিয়ে মির্জা ফখরুল বলেন, বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না। BNP মহাসচিব এই বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি নাহিদ ইসলাম। তিনি বলেন, BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিরপেক্ষ হয়ে সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। বক্তব্য দুটি ঘিরে রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনা চলছে। একদিকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ চব্বিশে জুলাই বিপ্লবকে ধারণা করার পথ চলতে চায় BNP, একই সঙ্গে পঁচাত্তরের সিপাহী জনতার বিপ্লব এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানের চেতনাকে লালন করে সামনে চলতে চায় দলটি। BNP নীতি নির্ধারকদের পর্যবেক্ষণ, একাত্তরের ইতিহাস ভুলিয়ে দেওয়ারও নানা ষড়যন্ত্র করছে একটি পক্ষ, জানিয়ে ভাবাচ্ছে তাদের। সম্প্রতি BNP স্থায়ী কমিটির এক বৈঠকে সমসাময়িক অনেক বিষয় নিয়ে বিস্তার আলোচনা হয়। বৈঠক সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু কর্মকাণ্ড দলটির মধ্যে সংখ্যার শঙ্কার কারণ হিসেবে দেখা দিয়েছে। বিশেষ করে রাষ্ট্রপতির অপসারণ দাবির পর বাহাত্তরের সংবিধান বাতিলের দাবি দুটি উদ্দেশ্যমূলক বলে মনে করছে BNP. পাশাপাশি এও মনে করা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেলে পরবর্তীকালে সুযোগ পেলে BNP কেও নিষিদ্ধের দাবি তোলা হতে পারে। সেই আয়োজনও দেখতে পাচ্ছে দলটি। BNP নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা মনে করেন, মুক্তিযুদ্ধ থেকে এই পর্যন্ত গণতন্ত্রের পক্ষে যা কিছু হয়েছে এগুলোর কোনোটিকেই বাদ দিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক দল বা সংগঠন অথবা ব্যক্তির পক্ষে পথ চলা সম্ভব নয়। যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ ও দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবকে ধারণ করবে তাদের নিয়েই পথ চলবে BNP. শহীদ বুদ্ধিজীবী দিবসের এক আলোচনা সভায় BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহান মুক্তিযুদ্ধের বিষয়টি সামনে আনেন। তিনি বলেন, দেশের মূল ইতিহাস একাত্তর থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়ার আরেকটি ষড়যন্ত্র চলছে। একাত্তরের শহীদ বুদ্ধিজীবী এবং মুক্তিযুদ্ধের শোষক শহীদ জিয়াউর রহমান বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, একাত্তর আমাদের ভুলে গেলে চলবে না। এখন একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে একাত্তর একটু পেছনে রাখা, যেমন সাতচল্লিশ সালের দেশভাগকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। আমরা মনে করি এটা ইতিহাসে বিকৃতির ষড়যন্ত্র। এই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। নেতাদের পর্যবেক্ষণ হচ্ছে BNP কে টার্গেট করে ষড়যন্ত্র চলছে। সাম্প্রতিক ঘটনায় যা বড় প্রমাণ, সামনে এসব আরো দেখা যাবে। এর পেছনে একটি রাজনৈতিক দলের ইন্ধন রয়েছে বলেও BNP নেতারা মনে করছেন। নেতারা আরো বলেন, ওয়ান ইলেভেনের কথা টেনে আরো সন্দেহ বাড়িয়েছেন। কেন বললেন তা বোঝার জন্য দলের বিভিন্ন পর্যায়ে পর্যালোচনা চলছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ওয়ান ইলেভেনের সবচেয়ে ক্ষতির শিকার BNP. প্রতিটা নেতা কর্মী থেকে শুরু করে দলের চেয়ারপারসন Khaleda Zia পর্যন্ত ওয়ান ইলেভেনের নির্মম রোষানলে পড়েছিলেন। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, যখন শুনি আগের সংস্কার পরে নির্বাচন, এই যেন Sheikh Hasina সেই কথারই প্রতিধ্বনি, আগে উন্নয়ন পরে গণতন্ত্র। এই ধরনের বক্তব্য অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টার কাছ থেকে শোভা পায় না। সরকার নিরপেক্ষতার প্রসঙ্গ তুলে তিনি বলেন, আমরা তো এও শুনেছি সরকারের ভেতরে থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছেন, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে। যদি এসব কথা আসে তাহলে জনগণ গণতন্ত্রের জন্য আন্দোলন করার অন্যান্য রাজনৈতিক দল মনে করবে অন্তর্বর্তী সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মাসুদ কামাল যুগান্তরকে বলেন, BNP মহাসচিবের বক্তব্যের সঙ্গে আমি খুবই একমত। যদি সরকারের মধ্যে এমন কেউ থাকেন যারা রাজনীতি করতে চায় অথবা রাজনৈতিক আচরণ করে অথবা রাজনৈতিক কোনো বক্তব্য রাখেন অথবা পরবর্তীতে নির্বাচন করতে চায়, তাহলে তো এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। এটা স্বাভাবিক। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যদি কেউ নির্বাচনে যায় তাহলে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে যাবেন। এই কথাটাও আমাদের কাছে অন্যরকম মনে হয়েছে। নির্বাচনের জন্য নানা ছলে বক্তব্য দেবেন, এলাকায় গেলেন, কাজ করলেন, অর্থাৎ সে তার এলাকা পুরো গুছিয়ে নির্বাচনের আগে পদত্যাগ করবেন, এটা তো হলো না। তিনি এখন উপদেষ্টা হিসেবে নির্বাচনের প্রস্তুতি নেবেন, শেষ মুহূর্তে পদত্যাগ করবেন, এটা তো বর্তমান সরকারের ধারণাকে সমর্থন করলো না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।